তা কি মোয়ামলা করছে কেমন ব্যবহার করছে আবদুল্লাহ আপনি মোবারককে ওনার সাগরের জিজ্ঞেস করছে তা বলছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমার সাথে অনেক ভালো ব্যবহার করেছে আমার মনে চাওয়ার চাইতে পাওয়া বেশি দিয়ে দিছে আমার মনে হয় আমার যোগ্যতার চেয়ে আল্লাহ বেশি দিয়ে দিছে তবে একটা জিনিস খেয়াল খেলতে আসল জায়গায় দিক দিক তাকালি মার খেয়ে যাবেন একটা বিষয় ঘটিয়ে গেছে বেটা আমার চাইতে কোনো এক দিক দিয়ে সব দিক দিয়ে না কোনো এক দিক দিয়ে আমার বাড়ির কাছের এক কর্মকার ছিল তারে আল্লাহ তালা সম্মান বেশি দিয়ে এক কর্মকার ছিল তারে আল্লাহ সম্মান দেশে বেশি দিয়ে দেশে গুম ভেঙে গেছে এখন ওই কর্মকার খুঁজতে বেরোইছে খুঁজতে খুঁজতে আইসিয়া পাইছে এই রাস্তার এই পাশে আবদুল্লাহ মুবারক বাড়ি আর অপর পাশে সেই কর্মকারের বাড়ি খুঁজে পাইছে ছোট্ট একটা ঘর চতুর্পাশে গ্রাম্য পাতা পুঁতে দিয়ে বেড়া দেয়া বাইরের থেকে উনি ডাকেছে এটা কি কর্মকার সাহেবের বাড়ি এটা কি কর্মকার সাহেবের বাড়ি কর্মকার সাহেব আছেন কামার কামার বুঝেন তো কর্মকার কামার কামার সাহেব আছেন তো এখন ভিতরে থেকে বাড়ি ছেলে পেলে নেই কর্মকার তো মহিলা থেকে বলতেছে সালামের উত্তর দিয়ে না এটাই কর্মকার সাহেবের বাড়ি তো কর্মকার সাহেব তো বেঁচে নেই উনি তো কিছুদিন আগে হলো মারা গেছেন আবদুল্লাবুল মুবারক রহমতুল্লাহ আলের এনতেকালের সপ্তাহখানিক খানিক পরেই উনিও মারা গেছে তখন বলতেছে যে কর্মকার আপনার কি হয় আমার স্বামী হয় উনি কেমন ছিলেন দুনিয়া যদি প্রশংসা অরিজিনাল প্রশংসিত মানুষ হতে হয় খেয়াল করেন আল্লাহর কাছে নবীর কাছে আখেরাতের কাছে ফেরেস্তাদের কাছে অরিজিনাল প্রশংসিত মানুষ সেই লোকটা সেই লোকটাই হতে পারে যেই পুরুষকে তার স্ত্রী প্রশংসা করে আমি বলান না একদিন আপনাকে পা কথা কুয়ে ভালো ভালো করে প্রশংসিত হয়ে চলে গেলাম আমার খাবারেরও অভাব নাই হাত অভাব নাই কিন্তু আমি কত ভালো এইটা সবচেয়ে ভালো জানে আমার স্ত্রী আমি কত ভালো আমার তার সাথে দীর্ঘদিনের ঘর সংসার সে যদি বলে আমার স্বামী ভালো তাহলে আসলেই ভালো আর পাড়ার মানুষ ভালো কয় তা তো আরও ভালো আর দূরের মানুষ ভালো কয়টা অত ভালো না তো আব্দুল্লাবলি মুবারকের কামার বলতেছে আমার স্বামীর প্রশংসা কি করব। উনার গুণ ছেল হলো উনি এখানে কামারের কাজ করতেন এই যে এই ঘরেই ছিল বন্ধ হয়ে গেছে উনি নাই আর নাই কাজও নাই তো উনি কামারের কাজ করতেন উনার এই হাতুর পিটাইতেন উনি আবদুল্লাবনে মুবারক রহমতুল্লা মুড়ি ছিলেন আবদুল্লাব মুবারক রহমতুল্লাহের কাছে মুরি মুসলমান কামার আমাকে দেখতে হিন্দু কামার মুসলমান কামার তো উনি হাতুরি যখন পিটাইতেন সিস্টেম ছিল লাহ কেউ হাতুর উঠইতো আর ইল্লাহ কয়ে মারতো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এভাবে যিকিরের সাথে উনি জীবন ভরে হাতুড়ি মারছে আল্লাহ আমি দেখেছি আমার শামির এই কর্মের ভিতরে অন্যান্য কর্মকারদের হাতুড়ির বাড়িতে लोहा যতটুকু বাড়ে আমার শামির বাড়িতে তার চাইতে দ্বিগুণbartো মহান আল্লাহ সাথে হাতুড়ি মারতেন আর যখন আজান হতো আর একটা বাড়িও দিতেন না সাথে সাথে কাম থুইয়ে মসজিদে চলে যেতেন একবারের একটা মজার গল্প হল উনি বলতেছেন যে আমার স্বামী একবার লা ইলাহাকে হাতুড়ি ইউজ ও করছে বলার আগে মসজিদের থেকে আজানের আওয়াজ আছে আল্লাহ আকবার আল্লাহ হু আকবর সাথে সাথে জবানে ইল্লাল্লাহ বলছে কিন্তু আতুরিডা লোহার উপরে মারে নাই সাইডি ফেলাই দিছে আমি যে বললাম সেই আতুড়ি তো নিচেই ফেলালেন তাই এদিক ওদিক না ফেলে লোহার পর মারি দিতেন কাজের টু আগে যেত একটু লেখ চুল পরিমাণ হলিও কাজ আগাত বলার সাথে সাথে আমার দমক দেশে আনা ফাঁকতে আনা ফাঁকতে তুমি কি মুনাফেক হয়ে গেছো মোয়াজ্ঞান আল্লাহ ফক্ট দেখে বলে আল্লাহ বাড়ো আর এর মধ্যে তুমি আমার হাতুড়ি লোহার পর মারতে বলো তার মানে আল্লাহর সাইতে লোহা বড়ো আমি অজাগ করছি অকাবিজ তুই জামি আহ কামি হু আর কানিহি তোমার সকল বিধিবিধার মানিয়া লইলাম আজান হবে আর তারপর আমি লোহার পিঠেন দেবো তুমি আমার একুবুদ্ধি কেন দাও এই বলে আমার যে ধমক দেশে আমি বয়তে কাঁপতে তালে রইছি ইল্লা আল্লাহ মুখে বলছে কিন্তু হাতুড়ির লোহার উপরে মারে নাই আল্লাহ একবার আরেকটা কাজ করতেন সেটা হলো রাত্রে আইসা কোরআন শরীফ পড়তে পারতেন না একজাক কোরআন শরীফ নিয়ে বুকের সাথে জড়াই ধরে বলতেন আল্লাহ আমার কাব রবের কালাম এই যে আমার রবের কালাম আমি পড়তে পারি না আবদুল্লাহ মুবারক রহমতুল্লাহ এই কোরআন পড়ে আল্লা আবদুল্লাহ আব্দুল মুবারক কত বড় বুজুর্গ সারা রাত ইবাদত বন্ধে কি করে দিন রাত কোরআন কিতাব পড়ায় সব ইবাদত করে সহি সহিভাবে জান্নাতের ভিতরে আবদুল্লাহ আব্দুল মুবারকের মর্যাদা কত বেশি হবে আমি মূর্খ আর শিক্ষিত আমি কিছু জানি না আমি কোরআন পড়তে পারি না আল্লাহ আবদুল্লাহ আব্দুল মুবারক কত দামি মানুষ এই বলে শুধু আবদুল্লাহ আব্দুল মুবারকের প্রশংসায় পঞ্চমুখ থাকতেন একা একা আমরা কেউ জানি না রাত্রে জায়গা জায়গা তাহাজুদের পরে দোয়া মুরাজাতের ফাঁকে ফাঁকে আবদুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি নিয়ে এভাবে আল্লাহর কাছে বলতেন খবরটা শুনে ওই খলিফা চলে গেছে পরের রাতে আবার স্বপ্নে দেখে আবদুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ কে স্বপ্নের ভিতরে আবার জিজ্ঞেস করছে হযরত আল্লাহ পাক আপনার সাথে কেমন ব্যবহার করেছেন বলেন খুব ভালো ব্যবহার করেছে তবে কর্মকারের মর্যাদা আল্লাহ আমার থেকে বাড়ায় দিয়েছে কয় হুজুর কেন বাড়াইলো কয় আমি পরে জানতে পারলাম ওই কর্মকার জীবন ভরে নিজেকে আমার সাইতে খাটো জানত আর আমাকে অনেক বড় মনে করত আমাকে অনেক সম্মান দিত আমার মর্যাদা অনেক বেশি বলে কল্পনা করত এই সম্মানের কারণে আল্লাহ পাক তাকে কোনো দিক দিয়ে আমার সাইতেও বাড়াইয়া দিছে কাজেই আর বাড়ব না কথা কষ্ট হয়ে যাচ্ছে আল্লাহ কখনো আরে মোলামা মাদ্রাসার শিক্ষক দিনদার ধার্মিক এদের সমালোচনা করার দরকার করবেন না অপবাদ দিবেন না মহাব্বত করবেন রাজি আছেন তো এই উলামাই ক্রামের ভিতরে ক্লাসিফিকেশন আছে হারগুলেরা রঙ্গ বুয়ে দেগার একজন মুক্তি আব্দুল গফার সাহ আমাদের নগরকান্দার পিস হাজার হাজার উলামাই ক্রাম তার ভক্ত জেনারেল উচ্চ শিক্ষিত ভক্ত এ যুবকরা বসো এত তাড়াতাড়ি পিসা যে বুড়ো বুড়ো মানুষ বসে রয়েছে তোমার পিসা পাইছে আশাটাই স্বাভাবিক কারণ সব শেষ হয়ে গেছে বুড়োরা তো যে যৌবনের সাথে অন্যায় করে নাই খুব টাইট মাল আর এদানিং পুলো পান রাতভর মোবাইল দেখতে দেখতে সব গেছে ঢিলি যায় দুই কিলোমিটার যাতে যাতে তিনবার পেশাব করা লাগে পথে হ্যাঁ মোবাইল হ্যাঁ মোবাইলই মারিয়ে মেরে মারিয়ে মোবাইলে যারা বেহায়া ছবি দেখবা মোবাইলে যারা বেহায়া ছবি দেখবা নারী বলর আর পুরুষ বলো সবচাইতে বেশি মায়ের খাবা সবচেয়ে বেশি মার খাবা যৌবনের উপরে যৌবন শেষ যৌবন শেষ দুই নম্বর মায়ের খাবা চোখের উপরে চোখের উপরে এই সত্তর আশি বছরের বুড়োরা তারা মোবাইল চোখে দেখে নাই সেই সময় এখন যা টি দিয়ে কথা কয় ওই ফেসবুক আর ইউটিউবের দিকে মেয়ার নিরিক মেরিক তাকে তাকায় থাকে না আল্লাহ রহমতে আশি বছরের বুড়োরাও এখনো খালি চশমা খালি চোখে বিনয় চশমায় কোরআন শরীফ পড়ে এর মাসে না নাই পেপার পড়ে পত্রিকা পড়ে বই পড়ে আর আজকাল আট দশ বছরে পোলা পান চশমা ছাড়া পায়খানার দরজা খুঁজে পায় না উঠো নেমাই দেখ সত্যি কথা কইছি না জম্মের সত্যি কথা কইছি জীবন রেশাদ করে দিচ্ছ শোনো এদিকে আসো জাগা মতো আসো আল্লাহ সবাই হেফাজত করুক জলে পারে না আমিন আল্লাহ সবাই রক্ষা করুক সবাই বলেন আমিন কষ্ট হয়ে যাচ্ছেন আপনাদের অল্পক্ষণের জন্য বসেন অল্পক্ষণের জন্যে যেই কথা বলছি যে মোবাইলে সব শেষ করে দেয় এর থেকে যথা পরিহার করার চেষ্টা করেন একটা লিমিটেডের মধ্যে আসেন সীমাবদ্ধতার মধ্যে আসেন অবিরাম নকশাকে অধিক নিয়েন না হাজার হাজার মাদ্রাসার ছেলে এই মোবাইলের নেশায় লেখাপড়া শাড়ি দিয়ে চলে গেছে স্কুল কলেজের ছেলেদের মোবাইল নিয়ে অত বাধ্যবাধকতা নাই যার কারণে তারা ওপেনে আমল করতে পারতেছে তাকে লেখাপড়া যেটুকু ক্লাস পার করতেছে মাদ্রাসার ভিতরে আমরা মোবাইল ব্যবহার করতে মোবাইলের মাদ্রাসা বাদ চলে যাচ্ছে বুঝে উঠতে না আমরা মোবাইল বন্ধ করছি তার উন্নয়নের জন্য তার উপকারার্থে এখন দেখতেছি যে তার উপকার করতে যে আরো ক্ষত ক্ষতি ডবল হয়ে যাচ্ছে এই মোবাইল ঠেকাতে যে টোটাল বাদ দিয়ে চলে যাচ্ছে কোন দিক যে কি রায় দেবো এই বুঝে উঠতে পারতেছি না আল্লাহ তালা সকলকে সহি বুঝদান করে বলেন আমি আল্লাহাকি এ খেয়াল করেন খেয়াল করেন বাবা সব টুক বেজিকে সার বার দিন লম্বা বয়ান অনেক লম্বা বয়ান লম্বা বয়ান এ পর্যন্ত নিয়ে আসা হয় লম্বা শুধু বলছি আল্লাপাক বলেন আফা হাসিব তুম হে মাঠে যারা বসা আছেন সকলে একটু সাক্ষী দেন আল্লাপাক আপনাদের কাছে জিজ্ঞাসা করে আমি কি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি নাকি তোমাদের সৃষ্টির পিছনে আমার কোনো উদ্দেশ্য আছে আমাদেরকে সৃষ্টির পিছনে আল্লাহর উদ্দেশ্য আছে না নাই আমি তাই কোনো কাজ নিরুদ্দেশ্য করি না যা করি পিছনে একটা উদ্দেশ্য আছে আছে না কি কালেকশন এক মাঠে অত শ্বাস দিলে মাটি নষ্ট হয়ে যায় হ্যাঁ কি ওই তাই তো কালেকশনই তো একটা টাকা কেউ আর মাদ্রাসায় দেবেন না এত কালেকশন করতে করতে শ্রোতাকে মন খারাপ হয়ে যায় অবশেষে দুইশো করে টাকা দিয়ে যাবেন এ সময় একটা দিয়ে কি রে একটাই কিছু হয়নি কিন্তু একটা নিষেধ করছি বয়সা নাই নাই না দিল্লিপাড়া জোর করে হবে না আবদুল্লা ভাইয়া যেমন ফিরি নর্মালে কালেকশন করে আমি তাও পারি না এক মিটে মিঠে কোনো অঙ্ক ধরে নাই তাতে সত্তর আশি হাজার টাকা হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমি শেষে বলতে চাই সেটুক হলো হজ করব, যত এবাদত আছে তার ভিতরে মুসলমানের জেন্দাগির একটা তামান্না থাকা উচিত জীবনে একটা বার ঘর সচককে দেখে নামাজ পড়ব রাজি আছেন আছেন হাজি সব হাজি আর উমরা কর্ল কারা আছেন হাজি উমরা কর্ল যারা হাজ হজ করছেন আর উমরা করছেন এগে একটু হাত দেখতে যায় যারা হজ আর উমরা করছেন একবার হজ উমরা করছেন ও ভালোই তো মেলা মানুষ আলহামদুলিল্লাহ বাকি যারা আছে আমরা হজ বা উমরা করব কে কে রাজি আছেন সত্যি রাজি আছেন সত্যি রাজি আছেন আল্লাহ দান রাজি তো তো আমার সাথে মোটর সাইকেল চালাতে এক দারোগা সাপ মজিবার দারোগা লাস্টে আল্লাহর বান্ধব উমরা করছে আমি বললাম যে মজিবার ভাই কে হজে যাবেন না আমি তো বারো মাস কাল পারি আল্লাহ পারলি খালি আল্লাহ পার মানে কাল আমার টাকা দিতে পারলে আমি যাব না কে লাস্টে উমরা করে এই যে বয় নাই এটা আশা চিনে আল্লাহ তো আল্লাহ তালা যদি কবুল করে তাহলে ব্যবস্থা হতে পারে কি পারে না আমি একটা কৌশলে মাদ্রাসায় এই অল্প কাটা টাকা কালেকশন করে দেই সেটা হলে হাজার উমরার কৌশল এই বছরও বিশ জন গেছে কমপক্ষে আমারে ফোন করে গেছে হুজুর দুই বছর আগে অমক মাঠে উমরার জন্য নিয়ত করে আপনি চাইছিলেন একশোটা তাই দিছি আল্লাহ কি দিয়ে কি এইবার দুই লাখ টাকা উমরার জন্য ব্যবস্থা করে দিছে তিন লাখ টাকা আল্লাহ ব্যবস্থা করে দিছে আল্লাহ আর একজন চাহা দিয়েছে আমার উমরায় ফাটাই দিচ্ছে এরকম ব্যবস্থা আল্লাহ করতে পারে কি পারে না তো যদি হাজার উমরা করার নিয়ত থাকে আড়াই দুই লাখ টাকার নিচে উমরাও হবে না হজ করতে গেলে সাত আট লাখ টাকা লাগে তো কম পক্ষে হজার উমরার বুকিং হিসেবে এই মাদ্রাস আলারা খরচ করবে আপনি একশো টাকা দিয়ে যাইয়ে না হয়ে তাল দিয়ে ঘুমাবেন হুজুররা আপনার জন্য দোয়া করবে আল্লাহ ওই লোকটা একশোটা টাকা দিয়ে গেছে মাদ্রাসায় এর বিনিময়ে তাকে হজ বা উমরা করার টাকা জোগাড় করে দাও হুজুররা দোয়া করবে রেগুলার হুজুররা দোয়া করবে ইনশাআল্লাহ আল্লাহ পাক ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ ওয়াচিরে পেয়ে যাবেন তো হাজার উমরা করার নিয়ত করছেন যারা পকেটে যদি একশোটা টাকা টাকা থাকে পকেটে যদি একশোটা টাকা থাকে একটু বের করে রেডি করেন আমি ছাত্রদেরকে পাঠাচ্ছি আমি মুসাফির মানুষ আমি একশো কিলোর উপরে পথ অতিক্রম করে আসছি আমি মুসাফির আটশো আটাত্তর আটাত্তর মাইল আটাত্তর কিলোমিটার দূরে গেলে মুসাফির হয়ে যায় আমি একশো কিলোর বেশি চলে আসছি আমি দোয়া করবো আল্লাহ আজকে এখানে যারা হজ উমরা উপলক্ষে একশো করে টাকা দিবে। আল্লাহ তুমি তাদেরকে অচিরে মরণের আগে সুস্থ অবস্থায় একবার হজ অথবা উমরা করার তৌফিক দান করো যদি একশো না থাকে পঞ্চাশ টাকা হলিও দেন যাও ছাত্ররা ভিতরে ঢোকো যাও ছাত্ররা যাদের কাছে আছে, একশো থাকলে একশো না থাকলে পঞ্চাশ না থাকলে বিশ টাকা না থাকলে দশ দশ টাকা না থাকলে বিশ টাকা যা পারেন তাই কমপক্ষে যা থাকে পকেটে বিসমিল্লাকে এই টাকাটা হজের নিয়ে ওমরা উমরার নিয়েতে দেন আল্লাহ তালা বরকত দেবে আল্লাহ তালা বরকত দেবে আল্লাহ হজ উমরা করার তৌফিক দান করবে যা বলেছি আল্লাহ শুনে আমল করা তৌফিক দান করুন আল্লাহ উলামাই কেরামের খেদ মতো মহাব্বত করার তৌফিক দান করুন না ওনার জামার করস পাতো জামার করস পাতো তুমি এত কত দরবার বরাবর চলে যা বরাবর ভিতরে ঢুকে বড়ো হজ আর উমরার নিয়েতে দেন ইনশা আল্লাহ আল্লাহ দশ টাকা হলিয়ে দেন দশ টাকা হলিয়ে দেন হজ আর উমরার নিয়েতে দেন ইনশাআল্লাহ এখনই হবে আর কথা বলবে না বসেন দোয়া হবে এখন ইনশাআল্লাহ এই কালেকশনটা করে চলে আসে